প্রবাদে আছে, চোরের 7 দিন তো মালিকের একদিন। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান। বাংলার এমন অসংখ্য বাক্য সত্যি প্রমাণ করে অবশেষে ধরা পড়ল চোর।
খালি দোকানটা তো
ঘটনাটি raiganj সুদর্শনপুর এলাকার একটি বাড়ির যন্ত্রাংশের দোকানে ঘটেছে। অভিযুক্তকে দোকান মালিক ধরে বেঁধে রেখে পুলিশকে খবর দেয়। পুলিশ পৌঁছে অভিযুক্তকে raiganj কোতোয়ালি থানায় নিয়ে এসেছে। অভিযুক্তের বিরুদ্ধে raiganj থানায় মালকিন লিখিতভাবে অভিযোগ দায়ের করেছে। সূত্রের খবর, raiganj শহরের সুদর্শনপুরের জেসিবি যন্ত্রাংশ ব্যবসায়ী বাপি সরকারের দোকানে এসে এক দুষ্কৃতী প্রায় প্রতিদিনই জিনিস নিয়ে অনায়াসে চলে যেত। সিসিটিভি ফুটেজে এই ছবি দেখার পর হতবাক হয়ে যান বাপি বাবু। বাপি দোকানের 100 মিটারের মধ্যে শিলিগুড়ি মোড়ে ট্রাফিক পুলিশের কিয়ক্স। ট্রাফিক পুলিশকে সেই চোর তোয়াক্কা না করে দোকানের যন্ত্রাংশ চুরি করে পালিয়ে যাচ্ছে। এবার চোর ধরতে আসরে নামলেন বাপি বাবুর স্ত্রী ডলি কুণ্ডু সরকার। ডলি দেবী গত কয়েকদিন যাবৎ সিসিটিভিতে বিশেষ নজরদারির ব্যবস্থা করেন। শনিবার বেলা 12টা নাগাদ সেই চোর দোকানের সামনে হাজির হতেই ডলি দেবীর পরিবারের সদস্যরা সতর্ক হয়ে যান। অন্যদিনের মতো এদিনও সেই দুর্বৃত্ত দোকানের যন্ত্রাংশ নিয়ে পালিয়ে যাওয়ার সময় তার পিছু ধাওয়া করেন ডলি দেবী। প্রায় 200 মিটার দৌড়ে দুষ্কৃতীকে ধরে ফেলেন। ডলি দেবীর আর্তচিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসেন। স্থানীয় বাসিন্দারা অভিযুক্তকে বেঁধে রেখে raiganj থানায় খবর দেয়। পুলিশ অভিযুক্তকে থানায় নিয়ে আসে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের নাম কাসেম আলী, বাড়ি raiganj থানার কর্ণজোড়ায়। দোকান মালিক ডলি দেবী পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই চুরি নিয়ে কি বলছেন বাপিবাবুর স্ত্রী ডলি কুণ্ডু, শুনুন।
দিদি, আপনার নাম?
ডলি কুণ্ডু।
আজকে থানাতে কেন এসেছেন আপনি?
এই দীর্ঘদিন ধরে আমার দোকানে চুরি হচ্ছে, পুলিশকে বলে কোনো লাভ হচ্ছে না। লাস্টে আমি নিজেই পাহারা দিচ্ছি, চারিদিকে বাড়িতে সিসি ক্যামেরা লাগায়। আমি ঠিক 12টার দিকে ফলো করি যে ওই চোর আমাকে ফলো করতেছে, আমার দোকানটাকে ফলো করছে, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, মানে টার্গেটে আসছে যে আজ দীর্ঘদিনের মতন আজকেও আসবে, ও মাল নেবে আর পালাবে, আর ওই মালটা ও হেমতাবাদে বলে বিক্রি করছে। তো আমিও রেডি ছিলাম, যেই ওর মধ্যে দৌড়া আমার দোকানের দিকে মালটা উঠাতে যায়, ওই মুহূর্তে আমি ওর উপরে অ্যাটাক করি, ধরতে নিয়ে ও অনেকটা দূর পালিয়েছে, আমি ওর পিছে পিছে পালিয়েছি, দৌড়িয়েছি, ওকে ধরেছি, ধরে প্রচুর মারধর হয়েছে, বেঁধে রাখা হয়েছিল। লাস্টে পুলিশ শেষ মুহূর্তে এসে ওনাকে নিয়ে থানাতে চলে আসে। তার জন্য আমি থানাতে ওর নামে অভিযোগ করতে এসেছি।
এমনি কি নাম জানা গেছে?
হ্যাঁ, নাম তো উনি কাশিম বলছে,
হ্যাঁ, বাড়ি কোথায় জানা গেছে?
বাড়ি কর্ণজোড়া হাটখোলা।
উনি কি এর আগেও আপনার দোকানে চুরি করেছিল?
হ্যাঁ, পুরো কন্টিনিউ 14 দিন ধরে চুরি করছে, আমার পেট্রোল পাম্পে চুরি করছে, আমার দোকানে চুরি করছে।
হ্যাঁ, লাস্ট কবে চুরি করেছিল?
লাস্ট আজকে আবার ও রেডি হয়েছিল চুরি করার জন্য।
হ্যাঁ।
আমার পরশু দিনও চুরি করছে, মানে কন্টিনিউ ওর যখন যখন টাকা লাগতেছে ও আসছে চুরি করছে, মানে ওর নিজের মতো।
হুম। কত টাকা জিনিস চুরি হয়েছে তো এতদিনে আপনার?
80,000 পার হয়ে গেছে।
আপনাদের কিসের দোকান?
আমাদের জেসিবি পার্টসের দোকান, সেটা আমি করি কন্টিনিউ। ওকে নিয়ে খুবই আজকে থানায় দিলাম, দেখি থানাওয়ালা কি করে, সেটাই আশায় আছে।
হুম। কি চাইছেন এখন?
এখন সঠিক দেখি থানার থেকে কি করে আমার মালগুলো উদ্ধার হতে চাচ্ছি, আর নেক্সট টাইম যাতে না হয় এটাই চাচ্ছি। আমারও না হয়, কারো না হয় চুরি, ব্যাস এর বেশি কিছু চাচ্ছি।
তবে দোকান মালকিন ডলি কুণ্ডু বলেছেন, তার লক্ষাধিক টাকার সামগ্রী দোকান থেকে চুরি গেছে। ধৃত কাসেম আলী কোন দোকানে নিয়ে বিক্রি করত, হেমতাবাদের সেই দোকানদারকেও আইনের আওতায় আনার দাবি তুলেছেন স্থানীয় মানুষ। কার্যত কুকর্ম করে বারবার সফল হওয়া অসম্ভব। এই দুষ্কৃতীও বারংবার একই দোকানে চুরি করে পার পেয়ে গেছে। এবার আর শেষ রক্ষা হলো না। অবশেষে দোকানদারের হাতেই ধরা পড়ে গেল বেচারা কাসেম। কেন বারবার একই দোকানে চুরি করছিল ওই অপরাধী, ভাবাচ্ছে এলাকার মানুষকেও। যদিও পুলিশি তদন্তে সেই তথ্যই উঠে আসবে বলে মনে করছে তথ্যবিজ্ঞ মহল। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।